এসআইআর বিরোধিতা করতে প্রথম থেকেই সরব ছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই কিন্তু এসআইআর বিরুদ্ধে একের পর এক বিবৃতি দিয়ে গেছেন, বিবৃতি দিয়ে গেছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধেও। এবং নির্বাচন কমিশনের প্রধান যিনি রয়েছেন জ্ঞানেশ কুমার, তাকে তো ভ্যানিশ কুমার বানিয়ে দিয়েছেন এ রাজ্যের শাসক দল তাবড় তাবড় নেতারা। আর ঠিক সেখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন এবং সুপ্রিম কোর্টে মামলা করলেন। সেই মামলার ভিত্তিতে কী চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন এই মামলা করতে গেলেন বা সুপ্রিম কোর্টই বা কী বললো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision, ইতিমধ্যে খসড়া তালিকা প্রকাশের সময় যে আটান্ন লক্ষ নাম বাদ দিচ্ছে এবং তারপরেই হিয়ারিং পর্ব শুরু হয়েছে এবং সেই হিয়ারিং কিন্তু বহু সংখ্যক মানুষের এখনও হিয়ারিং বাকি রয়েছে। আর ঠিক সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেন এবং তার যে দাবি, তাকে দু হাজার চব্বিশ সালের যে ভোটার তালিকা ছিল সেই ভোটার তালিকার ভিত্তিতেই নির্বাচন করা, অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন করা হোক, অর্থাৎ যে এসআইআর চলছে সেই এসআইআরকে রীতিমতো স্থগিত করতে চেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং অন্য যেটা তা হচ্ছে এই এসআইআর বিশেষ করে আধার কার্ডকে মান্যতা দেওয়া হোক, কারণ এ রাজ্যে আমরা জানি বহু ভুয়ো আধার কার্ড বিভিন্ন জায়গায় ধরা পড়ে, প্রচুর সংখ্যা, সেই সংখ্যাটা নেহাত কম নয় এবং বিভিন্ন জায়গায় ভুয়ো আঠা আধার কার্ড তৈরি সেন্টারে কিন্তু গড়ে উঠেছে। আর ঠিক সেইখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী আধার কার্ডকে চাইছেন মান্যতা দিতে, কারণ ইতিমধ্যে যেটা প্রমাণ হিসেবে বলতে চাইছেন তা হচ্ছে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেন, ক্রিকেটার মোহাম্মদ শামি সহ বিভিন্ন মানুষকে যারা অত্যন্ত গুণী মানুষ তাদের ডাকা হয়েছে এবং কেনটা ডাকা হয়েছে, তাদের হ্যারাস করেছে, এই যাবতীয় প্রসঙ্গ তুলেই তিনি যেটা জানতে চাইছেন তা হচ্ছে আধার কার্ডকে মান্যতা দেওয়া হোক। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে কি আধার কার্ডের মাধ্যমে কি এই ভুয়ো ভোটার যারা রয়েছে, তারা অবৈধভাবে আধার কার্ডটা বানিয়ে নিয়েছেন, যা অবৈধভাবে এদেশে এসে আধার কার্ড বানিয়ে বসে আছেন, তাদেরই কি কোথাও মান্যতা দিতে চাচ্ছেন যারা এই দেশের শুধুই বাংলা নয় দেশের পক্ষে থ্রেট হতে পারেন, প্রশ্ন থাকবেই। কিন্তু সব কিছু ছাপিয়ে যে মামলাটা তিনি করে বসেছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর প্রশ্ন হচ্ছে এর ভিত্তিতে যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তা হচ্ছে এই এসআইআর স্থগিতাদেশ স্থগিতাদেশ চাইছেন কেন? কারণ ইতিমধ্যে তারা রাজ্যের রাজনীতির ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে আমরা জানি কোনো নিয়ম শৃঙ্খলার প্রোটোকল তার থেকে বড় হয়ে ওঠে প্রচারটা, প্রচারের আলোটা, আর যেটা মুখ্যমন্ত্রী কিন্তু কাটতে বরাবরই ভালোবাসেন। কারণ রীতিমতো দিল্লিতে যে বঙ্গভবনের ক্ষেত্রে যেটা হলো তা হচ্ছে রীতিমতো হাই সিকিউরিটি জোন, রাজ্যের মুখ্যমন্ত্রী এসছেন, সব সুতরাং জেড ক্যাটাগরির নিরাপদ থাকা উচিত, কিন্তু সেইখানে এক দেশের মানুষ যে ঢুকে যায় ফলে নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। আর সেইখানেই কিন্তু দিল্লি পুলিশের সঙ্গে বচসা এবং রীতিমতো নিজের ফেসবুক লাইভ করে তা কিন্তু বাংলার মানুষকে দিলেন যে দিল্লির অমিত শাহর পুলিশ তাকে হ্যারাস করেছে, কিন্তু তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্বও তো দিল্লি পুলিশের রয়েছে। সুতরাং এই সমস্ত প্রোটোকলকে তিনি যে রাজনৈতিক কাজে ব্যবহার করেন তা কিন্তু দেশের কিন্তু ভয়ঙ্কর, যেটা অন্য রাজনৈতিক দল কিন্তু করে না। আর করে না বলেই ইতিমধ্যে গত তিন দিন হলেও তিনি দিল্লিতে থাকলেও তেমন কোনো রাজনৈতিক নেতাদের কিন্তু পাশে পাননি বলা যেতেই পারে। আর ঠিক সেখানেই যে সুপ্রিম কোর্টের মামলা, এবার প্রথম থেকে একটা ধোঁয়াশা কিন্তু রাজ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন এবং তিনি সুপ্রিম কোর্টে সওয়াল করবেন কি না তা কিন্তু তিনি কখনো বলেননি, ফলে সেটাও ধোঁয়াশা। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যারা রয়েছেন ডিজিটাল যাদের ডিজিটাল যোদ্ধা বলা হয়, আর যোদ্ধা কিনা আমি জানি না, আপনারাই বলতে পারেন, সেই ডিজিটাল যোদ্ধারা রীতিমতো তা নিয়ে সরব যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে সওয়াল করবেন এবং ইতিমধ্যে তিনি চলছে সওয়াল জবাব। এবং যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যে এসআইআর এসআইআর স্থগিতাদেশ চাওয়া কিন্তু সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়ে যে আধার কার্ডকে মান্যতা দিতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যেটা চাইছে, সুপ্রিম কোর্টের সেই দাবি মেনে নেবে। বা এটাও চাওয়া হচ্ছে যে পঞ্চায়েত বা পৌরসভা থেকে যে সমস্ত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেগুলোকেও মান্যতা দেওয়া হোক, যেটা কমিশন কিন্তু প্রথম থেকেই একেবারে রিজেক্ট করে দিয়েছিল। এবং কমিশন রীতিমতো যে এগারোটি নথির কথা বলেছে সেখানে কিন্তু কখনোই এই আধার কার্ডকে বলেনি, অর্থাৎ একটা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে এমনটা কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। কিন্তু সেই নিয়ে যে ভুয়ো প্রচার তা কিন্তু শাসক দল করেছে। এবং ইতিমধ্যে আমরা যদি দেখি বিডিও অফিস ভাঙচুর থেকে শুরু করে বেলডাঙ্গা যে হিংসা, প্রত্যেকটা কিন্তু কিন্তু সেই এসআইআরই উঠে আসছে, অর্থাৎ কোথাও যেন শাসক যোগ্য স্পষ্ট হচ্ছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের মামলা, সুপ্রিম কোর্টের যে মামলা, সেই মামলা আদৌ কি ধোকে ঢোপে টিকবে তো? কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই এসআইআরটা কিন্তু দেশের শুধু বাংলা নয়, দেশের নিরাপত্তার জন্যও কিন্তু অত্যন্ত প্রয়োজন। যারা বিশেষ করে মানুষের মত, দেখুন ভোটাধিকার রয়েছে, ভোটাধিকার মানুষ ভোট দিয়ে নিজের মতটা প্রকাশ করতে না পারেন, কারণ ইতিমধ্যে যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে, প্রায় তার মধ্যে প্রায় ছাব্বিশ লক্ষ মৃত ভোটার, তো সেই নামগুলো তো বাদ পড়া তো প্রয়োজন, সেই নামগুলো কেন চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশ্ন থাকবে। ফলে এই মৃত ভোটারদের নাম ভোটার তালিকায় রেখে ভুয়ো ভোটার দিকে আবার ক্ষমতায় ফিরতে চাইছেন, যেখানে বিজেপির সঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নিরিখে ব্যবধান কিন্তু মাত্র বিয়াল্লিশ লক্ষ, ফলে নাম বাদ গেছে আটান্ন লক্ষ, ফলে কোথাও যেন চাপটা টের পাচ্ছেন, আর চাপ টের পেয়েই নতুন করে চাপ সৃষ্টির কৌশল কিন্তু তিনি নিচ্ছেন। এখন দেখা যাক বাংলার মানুষ কি এতটাই বোকা, বিশেষ শুধু কি তার মিথ্যে প্রচার, এই ফেসবুক লাইভ এইসব দেখেই কি অনুপ্রাণিত তাকে ভোট দেবেন, নাকি সত্যি নিজের মতটা প্রকাশ করবেন, সেটা এখন লাখ টাকার প্রশ্ন।